তো দেখতে পাচ্ছেন আপনাদেরকে নিয়ে চলে আসছি সীমান্ত এলাকার গরুর গ্রামে, I mean হচ্ছে ইন্ডিয়া বাংলাদেশের লাস্ট একটা বর্ডারে। আর এই গ্রামটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে ইন্ডিয়া বা বাংলাদেশের যৌথ একটা গ্রাম বলতে পারেন, কারণ ওই পাশটা হচ্ছে ইন্ডিয়া, এই পাশটা হচ্ছে বাংলাদেশ। তবে এই গরুগুলো কি ইন্ডিয়ান না বাংলাদেশি এটা জানার জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে আপনাদেরকে। সম্পূর্ণ ভিডিওটা না দেখলে আপনারা এই গ্রামে কিভাবে আসবেন, এই গ্রামে কিভাবে আসতে হয় এটা জানতে পারবেন না। আর এইখানে কি পরিমাণে গরু আছে আপনারা দেখতেই পাচ্ছেন স্টিল আমার ভিডিওতে। তো অবশ্যই আপনারা আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ইনশাল্লাহ আপনারা ভালো কিছু আজকে জানতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি আপনাদের দোয়াই এবং ভালোবাসাই। তো দেখতে পাচ্ছেন আপনাদেরকে আমি নিয়ে আসছি যে গ্রামটিতে, অবশ্যই এই গ্রামটির নাম আমি আপনাদেরকে বলবো। তার আগে আপনাদেরকে বলতে চাই, যারা আমার সাথে কথা বলতে চাচ্ছেন বা গ্রামগঞ্জে আসতে চাচ্ছেন গরু কেনার জন্য, তারা আমার নাম্বারটি উঠায় রাখেন, 01716054375। তো আমি যে গ্রামটিতে এখন অবস্থান করছি এই গ্রামটির নাম হচ্ছে চারভাগীর গ্রাম। এই গ্রামটির নাম আমি আবারও বলছি, এই গ্রামটির নাম হচ্ছে চারভাগীর গ্রাম, জেলা চাঁপাইনবাবগঞ্জ, উপজেলা শিবগঞ্জ। এই গ্রামটিতে আপনারা কিভাবে আসবেন? এই গ্রামটি হচ্ছে চারভাগীর ৫ নম্বর ইউনিয়ন। তো যাই হোক, ৫ নম্বর, ৭ নম্বর, ১ নম্বর, যে গ্রামে ভিজিট করেন না কেন, এনি ইউনিয়ন আপনি ভিজিট করেন না কেন, সব জায়গাতে গরু পাবেন। এখানে সব ধরনেরই গরু কম বেশি পেয়ে যাবেন, দেশি ভালো জাতের এবং হচ্ছে যে আর কি শাহিওয়াল জাতের গরুগুলো খুব সহজেই এই গ্রাম থেকে কিনতে পারবেন। আর এই গ্রামে আসলে কিন্তু আপনারা মোটামুটি একটা সুবিধাতে গরুগুলোকে কিনতে পারবেন। তবে এই গ্রামটিতে আসার জন্য যেটা করতে হবে, প্রথমত আপনাদেরকে আসতে হবে চাঁপাইনবাবগঞ্জ। আমি আবারও বলছি, আপনাদেরকে প্রথমে আসতে হবে চাঁপাইনবাবগঞ্জ বিশ্ব রোড। বিশ্ব রোডে নামার পরে আপনাদেরকে আসতে হবে শিবগঞ্জ বাজার ইসলামী ব্যাংকের নিচ পর্যন্ত। আমি বলছি শিবগঞ্জ বাজার ইসলামী ব্যাংকের নিচ পর্যন্তই হচ্ছে যে শিবগঞ্জের গাড়িগুলোর লাস্ট স্টপ। তো এখান থেকে 2, 4, 5 যদি সামনে হাঁটেন, যদি গাড়িওয়ালাকে বলেন যে মনকোষা মোড় যাব, তো দেখাই দিবে বা আপনাকে নামাই দিবে গাড়িওয়ালাই সেই মনকোষা মোড়ে। সেই মনকোষা মোড় থেকে আপনি যদি বলেন যে কোনো গাড়িওয়ালাকে, আপনি লোকালে যদি যান তো একটু কষ্ট হবে, লোকালে যদি এখানে আসেন হয়তো বা 30 থেকে 40 টাকার মতো খরচ হবে এই গ্রামটিতে। আর যদি মনে করেন যে না আপনি ডাইরেক্ট নিয়ে আসবেন বা রিজার্ভ নিয়ে আসবেন, এই ক্ষেত্রে আপনারা একটু আর কি বার্গেটিং করবেন গাড়িওয়ালার সাথে, একটু কমে আসতে পারবেন, কারণ এটার কোনো নির্ধারিত বলতে পারবো না যে রিজার্ভে কত টাকা নেবে। তো আশা করি চারভাগীর গ্রামের ৫ নম্বর ইউনিয়নে আপনারা এভাবে আসবেন, আশা করি বুঝতে পারছেন। এই গ্রামে গরু কিনলে কোনো ধরনের প্রশাসনিক ঝামেলা আছে কি নাই? টোটালি কোনো ধরনের কোনো প্রশাসনিক ঝামেলা নাই, কারণ এই গরুগুলো সবই বাংলাদেশের গরু। কিন্তু হ্যাঁ, এই গ্রামটি সীমান্ত এলাকাতে, কিন্তু গরুগুলো বাংলাদেশের। আপনারা গরুগুলোকে খুব ইজিলি নিতে পারবেন। তবে হ্যাঁ, কিছু মানে কিছু তো পলিসি রয়েছে এই গরুগুলোর ক্ষেত্রে। তো অবশ্যই আমি পলিসিটা আপনাদেরকে বলি। আর গরুগুলো দেখেন কি সুন্দর, লাভিটা দেখেন কি সুন্দর আর কি। তো সব জাতের এই গরু আপনি খুব সহজেই এই গ্রামটিতে পেয়ে যাবেন। তো পলিসিটা হচ্ছে যে এই গ্রামে যখন আপনি গরু কিনবেন, একটা টোকেন দেবে, যার কাছ থেকে গরু কিনবেন, I mean হচ্ছে যে বিক্রেতা আপনাকে একটা টোকেন দেবে। তো সেই টোকেনে সবই থাকবে, শুধু ডেটটা থাকবে না, ডেটটা বসানো থাকবে না, কারণ ডেটটা বসাবেন না। যখন আপনার এক গাড়ি ধরেন যে আপনি 5টা কিনছেন বা 10টা কিনছেন এই গ্রাম থেকে গরু, তখন আপনি টোকেনগুলোকে কী করবেন, 10টা টোকেনকে নেবেন, 10টা টোকেনকে এক ডেটেই ফিল আপ করবেন, এক ডেটেই ফিল আপ করে ফেলবেন। আর দেখেন যে আসলে এই দৃশ্যটা কত সুন্দর, বা এই গ্রামটিতে আসলে আপনি আসলে গ্রামীণ পরিবেশ কাকে বলে এখানে আসলে আপনারা বুঝতে পারবেন। আর যে চাঁপাইনবাবগঞ্জকে আমরা গরুর রাজ্য বলে থাকি, তো এই গ্রামটিতে আসলে আপনারা সেটা দেখতে পারবেন, কারণ এটা গরুর রাজ্য বললেই চলে। গরু ছাগল আপনি যাই দেখেন না কেন এখানে খুব সহজেই পেয়ে যাবেন। তবে একটা জিনিস আপনারা মনে রাখবেন, এই গ্রামটিতে আসলে আপনাদেরকে আমি একটা গ্যারেন্টি সহকারে কথা বলতে পারি, গ্যারেন্টি সহকারে, যে এই চারভাগীর গ্রামটিতে আসলে আপনারা প্রত্যেকটা গরু প্রতি 10 থেকে 15 হাজার টাকা সুবিধাতে কিনতে পারবেন, 10 থেকে 15 হাজার টাকা সুবিধাতে কিনতে পারবেন। হ্যাঁ, আপনি এখন যদি আইসা যদি বলেন যে না ভাই এখানে আমি সুবিধা পাচ্ছি না, তাহলে কিন্তু এটা আপনার ব্যর্থতা। কারণ এখান থেকে এই চারভাগীর গ্রাম থেকে আমরা আজ পর্যন্ত গরু কেনা হয়ে গেছে আমাদের 4 থেকে 5 ইয়া, তো আমরা কিনছি। তো এখানে খুবই সহজেই আপনারা চাইলে এখানে আসতে পারবেন। আর এখানে এসে খুব সহজেই কেনাটা খুবই সহজেই কেনা যায়। তো আশা করি আপনারা এই বিষয়টা জানতে পারলেন বা বুঝতে পারলেন, আপনাদেরকে আমরা বোঝানোর চেষ্টা করলাম। আর দেখেন যে কি পরিমাণে এখানে রয়েছে এই গরুগুলা, আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি বা দেখতে পাচ্ছেন। তো অবশ্যই এই গ্রামটিতে নিঃসন্দেহে আপনারা চাইলে ভিজিট করতে পারেন। এছাড়াও এই গ্রামটিতে আসার জন্য যেটা করতে হবে সেটা তো আপনাদেরকে আমি পূর্বেই বলে ফেলছি। তো এই গ্রামে আসার পরে থাকবেন কোথায়, তো অবশ্যই আপনাদেরকে থাকার ঠিকানাটাও বলে দিই। শিবগঞ্জ বাজারের মনকষা মোড়ে আপনি যেখানে নামবেন, গাড়িওয়ালা যেখানে নামাবে সেখানে কিন্তু একটা আবাসিক হোটেল রয়েছে, যেটার নাম হচ্ছে মৌচাক হোটেল। তো মৌচাক হোটেলে যেয়ে যদি আপনারা একটু আমার নামটা বলেন, যদি প্রয়োজন মনে করেন তো আমার নামটা বলবেন যে আবির ভাইয়ের লোক আমরা। আর যদি মনে করেন যে না আপনি আমার নামটা বলবেন না, তাহলে কিন্তু প্রয়োজনই নেই, আপনি নিজেই যেয়ে থাকতে পারবেন। আমার নামটা বললে হয়তো বা 600 টাকার রুম আপনি 300 টাকাতে পেয়ে যাবেন। আর আমার যারা বিশেষ করে যারা আমার নামটা ইউজ করে এই হোটেলে, তাদের কিন্তু অনেক ভাবেই ডিসকাউন্ট আছে। তো অবশ্যই আপনারা চাইলে সেই হোটেলে যে আমার নামটা ইউজ করতে পারেন। আর হোটেল থেকে এই গ্রামের ডিস্টেন্স হচ্ছে মাত্র 9 কিলোমিটার। তো আশা করি আপনাদের থাকার সুযোগ সুবিধাটাও আপনারা বুঝে গেছেন। আর হোটেলে কোনো ধরনের কোনো রিস্ক বা কোনো ধরনের কোনো সমস্যা নাই।
তো এই গরুগুলো দেখছেন, এই যে এই সুন্দর সুন্দর গরুগুলো দেখছেন, এগুলো কিন্তু একদম অর্গানিক গরু। আপনি যদি আসলে অর্গানিক গরু চাচ্ছেন বা কিনতে চাচ্ছেন একটু কম দামে, তো অবশ্যই আপনি এখানে আসতে পারেন। আর এই গরুগুলো কিন্তু বিক্রি করার একটু সময় রয়েছে, যেমন এখন শীত অনেক, এই গরুগুলো কিন্তু মানে সেই রকম ভালো হয়ে নাই। তো এই গরুগুলোকে বিক্রি করা হবে ফেব্রুয়ারি লাস্টের দিকে। তো চাইলে ফেব্রুয়ারি লাস্টের দিকে আসেন। আর যারা মনে করছেন যে হাট থেকে গরুগুলোকে কিনবেন তারাও আসতে পারেন চাইলে। তো হাটঘাট দুটো মিলে আপনি গরুগুলোকে কিনতে পারবেন। আর আপনারা যদি মনে করেন যে না আমি একটু কষ্ট করে গরুগুলোকে কিনবো, আমার যাক আমার সময় যাক সমস্যা নেই, দুই একদিন লাগলো আমি গরুগুলোকে কিনবো, তো আপনি যে কোনো দিন এই গ্রামটিতে বা এই গ্রামগুলোতে বা এই শিবগঞ্জ থানায় আপনি ভিজিট করতে পারেন, এতে কোনো ধরনের কোনো সমস্যা হবে না, বা আপনারা এই গ্রামে আসলে গরুগুলোকে কিনতে পারবেন। এছাড়াও দেখেন কি সুন্দর হাঁস রয়েছে। তো আমি আপনাদেরকে আসলে দেখানোর চেষ্টা করলাম যে এই গ্রামে আপনারা কিভাবে গরুগুলোকে কিনবেন বা কিভাবে আসবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। আমি আবারও বলছি যে এই গ্রামটিতে যেভাবে আসবেন, এই গ্রামটির নাম চারভাগীর গ্রাম, জেলা চাঁপাইনবাবগঞ্জ, উপজেলা শিবগঞ্জ। এই গ্রামটি অবস্থিত রয়েছে চারভাগীর ৫ নম্বর ইউনিয়নে। তো অবশ্যই আপনারা এই চারভাগীর ৫ নম্বর ইউনিয়নে চাইলে এই গরুগুলোকে এসে দেখতে পারেন। যদি কিনতে পারেন তো অবশ্যই কিনবেন, তবে এরা একটু দাম বেশি চাইবে, অবশ্যই বার্গেনিং করে আপনারা আপনাদের যেটা আর কি খাই বা আপনাদের যেটা আর কি পোষায় যে দামে কিনলে অবশ্যই সেই দামটাই বলবেন। আলটিফাল্টি দাম বলার প্রয়োজন নেই যে এরা দাম বেশি বলে দিল সেজন্য যে আপনি একটু মানে ভয় করে দাম বলবেন, এটা বলবেন না। আপনার যদি 10 টাকা লাগে তো 10 টাকাই বলবেন, এর বেশি বলার দরকার নেই। 10 টাকার জিনিস 12 টাকার বলার দরকার নেই, 10 টাকাই বলবেন। তো আশা করছি আপনারা আমাদের এই ভিডিওটি দেখে এই গ্রামটি সম্পর্কে জানতে পারলেন। আজকের ভিডিওটি আপনাদেরকে শুধু দেখানো হয়েছে এই গ্রামটি পরিচিতি করিয়ে দেওয়ার জন্য। আপনারা যদি আসতে চান তো অবশ্যই আসতে পারেন। এছাড়াও এই গ্রামে goru bikri করা হয় ঈদের সময়তে গণহারে, তো অবশ্যই এই ঈদের সময়টাকেও আপনারা বেছে নিতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনার বন্ধুদের সাথে এবং আপনার ফ্যামিলিদের সাথে শেয়ার করে দেবেন। আমাদের ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। আমাদের এই ফ্যামিলিকে আপনারা এগিয়ে নিয়ে যাবেন, কারণ আপনারা ছাড়া কেউ এগিয়ে নিয়ে যেতে পারবে না। তাই আপনাদের কাছে আমি রিকোয়েস্ট করব যে অবশ্যই আমাদের এই ফ্যামিলিটাকে এগিয়ে নিয়ে যাবেন। ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে কিছু ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব, গ্রাম এবং হচ্ছে বাজার রিলেটেড ভিডিওগুলো আপনাদেরকে দিব। আপনারা অবশ্যই এই গ্রাম বা এই <clears throat> বাজার সম্পর্কের ভিডিওগুলো দেখে আপনারা উপকৃত হবেন। তো গরুতে পুরো পরিপূর্ণ একটা গ্রাম। তো এই গ্রামে আপনার একবার হইলেও আসা উচিত। অ্যাজ আ ভাই হিসাবে আমি আপনাদেরকে বলবো এই গ্রামগুলোতে একবার হইলেও আপনারা আসবেন। প্রচুর পরিমাণে গরু রয়েছে আর খুবই কোয়ালিটিফুল গরু রয়েছে। যারা আর কি দেশি ভালো জাতের গরু চাচ্ছেন বা দেখা যাচ্ছে যে আপনি ইন্ডিয়ান বলদগুলো কিনতে চাচ্ছেন, আবালগুলা, তো এখান থেকে আসলে এখানে আসলে খুব সহজেই কিনতে পারবেন। আর এই যে এই আবালগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু খুব রিসেন্টলি এরা নিয়ে আসছে কিনা, আর এখানে রাখা আছে। তো এগুলা কিন্তু ঈদের সময় এরা আর কি খাওয়ায় দাওয়ায় শরীরকে আর কি ভালো করে বানায়া আর কি বিক্রি করবে, কারণ এখন তো একদম হাড্ডি হয়ে আছে। এছাড়াও দেখেন এখানে ষাঁড়ও আছে। তো কম বেশি সব গরুই পেয়ে যাবেন এই গ্রামগুলোতে। তো অবশ্যই আপনাদের এই গ্রামে আগে আসতে হবে, দেখতে হবে যে আসলে আপনাদের মানে কোয়ালিটি অনুযায়ী বা আপনাদের দাম অনুযায়ী এই গরুগুলো পাচ্ছেন কি পাচ্ছেন না, এটা আগে আপনাদেরকে এসে এখানে দেখতে হবে। তারপরে এই গরুগুলোকে আপনি চাইলে ক্রয় করবেন, না চাইলে না ক্রয় করবেন। তো এই ভিডিওটি সম্পূর্ণ আপনাদেরকে গ্রামটির সম্পর্কে জানানোর জন্যই ভিডিওটি বানানো হয়েছে। প্লিজ দয়া করে কেউ নেগেটিভলি নেবেন না, ভিডিওটিকে শেয়ার করে দেবেন, আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আমাদের ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন।